জায়েদ, তুই আবার গুলি করছস ভাই, ভালো করছস। তুই চাইলে তোর লাগে আমার এই বুকখান পাইতা রাখতাম। তোরে স্বপন তোরে 5 লাখ টাকা দিছে আমার ভাড়ার লাগে না। তোরে স্বপন কোনো দিন তোরে টাকা দেবো না। তোরে আজকে আমি তোরে একটা কথা কয়া যায়, তানিয়া যেইখানে শুয়ে আছে সেইখানে 10 কোটি টাকা আছে। তুই সেই টাকা সারা জীবন শেষ করতে পারবি না। তয় আমার একখান কথা আছে, তানিয়া আমারে ডাক দিতেছে, তানিয়া যেইখানে গেছে আমি ওর কাছে চলে যাইতেছি। তোরে আরেকটা কথা কই, তোরে স্বপন কোনোদিন তোরে টাকা দেবো না। তোরে একদিন আমার মতো অন্যরে কইব 5 লাখ টাকা সুপারিশ দিয়া তোরও তখন মাইরা ফালাইবো। তাই তোরে বলছি, তুই বক্করের কাছ থেকে অনেক দূরে চলে যাবে।